আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন দেশে ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। একটি লাইক দিয়ে পুরো ভিডিওটির সাথেই থাকবেন আশা করছি। চলুন তাহলে দেখে নেন আমি কি রান্না করে নিয়েছি। পুরো ভিডিওটির সাথেই থাকবেন স্কিপ না করে। আমি এখানে ইলিশ মাছ দিয়ে আলু আর টমেটো দিয়ে ইলিশ মাছ রান্না করেছি। আর কিভাবে রান্না করেছি দেখে নেন, একদম ঝটপট কোনো রকম ঝামেলা ছাড়া খুব সহজ পদ্ধতিতে এই রান্নাটা করে নিতে পারবেন। আর এভাবে করে রান্না করলে মুখে স্বাদ লেগে থাকবে, এতটাই টেস্ট হয়। তো প্রথমে আমি ইলিশ মাছগুলো ভেজে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। আর যারা নতুন রাঁধুনি আছেন তারা এভাবে করে রান্না করে দিবেন, দেখবেন পরিবারের সবাই আপনার রান্নাটার প্রশংসা করবে। এভাবে করে রান্না করলে এতই টেস্ট হয়। এখন তো শীতকাল, এখন আপনারা যে কোনো সবজি দিয়েই রান্না করবেন এভাবে করে, তো খেতে অসম্ভব টেস্ট লাগবে গরম ভাতের সাথে পরিবেশন করলে। আর কথা বলতে বলতে আমি ইলিশ মাছগুলো ভেজে নিয়েছি, তো এখন তুলে নিচ্ছি। মাছগুলো ভাজা শেষ পর্যায়ে এখন আমি তুলে নিচ্ছি। একই তেলে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা হালকা ভেজে নিচ্ছি। আর অল্প একটু তেল দিয়ে দিচ্ছি যেন পুড়ে না যায়। আর এখন দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর দিয়ে দিচ্ছি মরিচ গুঁড়া, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এখন ভালো করে কষিয়ে নেব। এই টিপসটা ফলো করলে অবশ্যই রান্নার টেস্টটা অন্যরকম লাগবে। তো ভালো করে কষিয়ে নিলে অসম্ভব টেস্ট লাগে। এখন আলুগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব। যারা নতুন রাঁধুনি আছেন এভাবে করে ট্রাই করে দেখবেন। তো আলুটাও ভালো করে কষিয়ে নিয়েছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি টমেটো। টমেটোটা ভালো করে কষিয়ে নেব। আমি এই রান্নাটা প্রায় সময় করে থাকি আর অসম্ভব টেস্ট লাগে এভাবে করে রান্না করলে। আর এখন ঝোলটা দিয়ে দিচ্ছি, ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিচ্ছি 10 মিনিট। চুলার জালটা মিডিয়াম আঁচে দিয়ে আমি রান্নাটা করে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন কি পরিমাণে বলক চলে এসেছে। আমি কিছুক্ষণ জাল করে পানিটা শুকিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি মাছগুলো। এখন আবারও কিছুক্ষণ জাল করে নেব। ঝোলটা যার যার ইচ্ছে মতো দিয়ে নেবেন, যে যেরকম ঝোল খেতে পছন্দ করেন। যেহেতু শীতকাল একটু ঝোল ঝোল খাবারটাই পছন্দ করি।
তো একটু ঝোলঝোলই রান্না করব। এখন কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আর কিছুক্ষণ জাল করে আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। প্রায় রান্নাটা শেষ পর্যায়ে। আলু দিয়ে ইলিশ মাছের ঝোল রান্নাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন। তো এখন আমি ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো দেখতেই পাচ্ছেন রান্নাটা শেষ পর্যায়ে আর সুন্দর কালার চলে এসেছে। আর এভাবে করে রান্না করে অবশ্যই আমাকে জানাবেন কেমন খেতে লাগে। তো আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্টে জানিয়ে যাবেন। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে পাশেই থাকবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।